আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ কিচেন থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি বানিয়ে দেখাবো বুটের ডালের হালুয়া। বুটের ডালের হালুয়া বানাতে আমার যা যা লাগবে, এক পোয়া পরিমাণ বুটের ডালকে সিদ্ধ করে পেস্ট করে নিয়েছি, আর বেশ খানিকটা চিনি নিয়েছি। আমি চিনি পরিমাণটা পরে বলবো, কারণ হালুয়াতে প্রচুর চিনি লাগে। পেস্তা বাদাম কুচি, কিশমিশ, তেজপাতা, 4টা এলাচি এবং 2 টুকরো 1.5 টেবিল চামচ ঘি। এবং এরকম একটি প্লেটে আমি প্রথমে পলিথিন বিছিয়ে নিয়েছি, তার উপর তেল দিয়েছি। তাহলে হয় কি, যখন আমি হালুয়াটা এটার মধ্যে রাখবো এবং বরফি সাইজ করব, তখন আমার হালুয়াটা খুব তাড়াতাড়ি উঠে চলে আসবে। প্যানটা গরম হলে আমি ঘিটা দিয়ে দিব। ঘিটা গলে যাওয়ার আগে এলাচি, দারচিনি ও তেজপাতাগুলো দিয়ে দিব। আমার হালুয়া যখন হয়ে আসবে তখন আমি এলাচি, দারচিনি এবং তেজপাতাগুলো হালুয়া থেকে তুলে ফেলে দিব। এখন আমি বুটের ডালের যে পেস্ট করেছি সেটা দিয়ে দিব। কিছুক্ষণ ভাজতে হবে এটাকে, তারপর আমি চিনি অ্যাড করব। এর মধ্যে আমি প্রায় 1 চিমটি পরিমাণ লবণ দিব। আমি রেসিপির সময় তখন বলিনি। আমার বুটের ডালটি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর সাথে চিনি অ্যাড করব। চিনি বেশ লাগে হালুয়াতে, তো আমি প্রথমে এখানে প্রায় 3 কাপ পরিমাণ চিনি দিব। কিশমিশগুলো দিয়ে দিব। আমার এই চিনির যে পানিটা তৈরি হয়েছে এটা যখন শুকিয়ে যাবে এবং হালুয়াটা যখন তেল ছাড়বে তখন বুঝতে হবে আমার হালুয়া হয়ে গিয়েছে। আমার হালুয়াটা মোটামুটি হয়ে এসেছে, আরও কিছুক্ষণ এটা চুলায় থাকবে। এখন আমি হালুয়া থেকে এলাচি, দারচিনি এবং তেজপাতাগুলো তুলে ফেলে দিই। আমার হালুয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামাবো। চুলা থেকে নামিয়ে আমি যে আগেই যে একটা প্লেট তৈরি করে রেখেছি সেই প্লেটে ঢেলে দিব।
আমি এখানে হাত ইউজ করছি। এভাবে করে আমি রেখে দিব, যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি বরফি সাইজ করে কেটে নিব। তৈরি হয়ে গিয়েছে আমার বুটের ডালের হালুয়া। ঠান্ডা হওয়ার পরে আমি বরফি সাইজ করে কেটে নিয়েছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।